আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের চ্যালেঞ্জের ভিডিওর টপিক হলো অর্ধেক চিকেন দিয়ে রাইস খাওয়া। তো চলুন শুরু করা যাক। Ready, one two three start. তো দেখতেই পারছেন বন্ধুরা, তারা কিন্তু ইতিমধ্যে খাওয়া শুরু করে দিয়েছে এবং শেষ পর্যন্ত এই ভিডিওটা কে জিততে পারে সেটা হলো দেখার বিষয়। তো তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই তারা কিন্তু তাদের অর্ধেকের চেয়েও বেশি খাবার খেয়ে শেষ করে ফেলেছে। তো আমরা আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে যে কে জিতবে, সেটা ভিডিও শেষ হওয়ার আগে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক, এখনও কিন্তু দেখে বোঝা যাচ্ছে না যে কে জিতবে। দুইজনেরই প্রায় খাওয়ার শেষ, একজনের শুধু চিকেন বেঁচে আছে আর একজনের চিকেন উইথ সামান্য রাইস বেঁচে আছে। তো আপনাদের কি মনে হচ্ছে কে জিতবে, কে হবে আজকের এই চ্যালেঞ্জের বিজয়ী?
অনেক ইন্টারেস্টিং পার্টে আছি এখন আমরা বন্ধুরা। যখন তখন যে কেউ একজন খেয়ে হাত তুলে ফেলবে, কে হবে বিজয়ী সেটা হবে দেখার বিষয়। একজনের শুধু চিকেন বেঁচে আছে, আরেকজনের চিকেনের সাথে আলু বেঁচে আছে। তো বন্ধুরা, দেখা যাচ্ছে আমরা কিন্তু বিজয়ী পেয়ে গেছি। অলরেডি একজন হাত তুলে ফেলেছে এবং সে জিতে গিয়েছে। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে আমাদের পাশেই থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।